মার্কেটিং করবে। মার্কেটিংয়ের জন্য আমাদের লোক আছে, আমরা আরও কিছু লোক রেখে কিন্তু আলাদা আলাদা লোক লাগবে। ধরেন প্রোডাকশান এর জন্য আলাদা আপনার এক এক্সপার্টিস লাগবে, এটা মনিটরিং করার জন্য ভালো লোক লাগবে। কথাটা বলতেছি এটা প্রোডাকশান ঠিক মতো হচ্ছে কিনা করার জন্য আপনারা যারা আছেন সাথে আরও লোক লাগবে, কারণ ওনারা থাকবে, দেখবে, ওনারা একটু ইয়ে করেন, ইয়ে ভিডিও করেন, ওনারা থাকবে, ওনারা দেখবে, ওনারা শিখবে, ওনারা সব কিছু ওনারা থাকবে, কিন্তু কাজ করবে কিন্তু এমপ্লয়াররা। আমি একা কাজ করলে তো কষ্ট করতে পারবো, কিন্তু আমি কাজ করাবো, আমি কিন্তু মানুষকে দিয়ে কাজ করাবো। কথাটা বুঝলেন? তাহলে একজন লোক কিন্তু মানুষকে দিয়ে কাজ করাইতে গেলে সে অনেক কাজ করাইতে পারবে। আমি যেমন বা অনেকগুলো কোম্পানির কাজ করি, কথাটা বুঝছেন, কাজ করি, তারা কি চায় সেই অনুযায়ী, আর আমি কি নজর দিই, অনেক এরকম মেলে না। ঠিক আছে, আমার এখনও চার পাঁচটা ব্র্যান্ডের কাজ চলতেছে, দুই তিন নিজস্ব ব্যবসার কথা বাদ দিলাম, আমার এই কোম্পানি রিলেটেড বিজনেসে পাঁচ ছটা ব্র্যান্ডের কাজ চলতেছে। তো এগুলো কিন্তু আমি বেশি বেশি করি, ওই ট্যুরে গেলেও করি, সময় পেলে করি। ডিজাইনাররা আগে ধরুন একবার একটা ডিজাইন দিলে দুইবার গেলে আমি দুই ঘন্টা বসলে করে ফেলতে পারি, কিন্তু দশবার দেওয়া লাগে, এই এখানে কারেকশন করো, এই এখানে এইভাবে দাও, এখানে এই কালার, এটা বলে করা হয়, কিন্তু আমি ব্যস্ততা মানুষ। তো এখন আপনাদের এগুলো করা সম্ভব, ঠিক আছে, কিন্তু আপনাদের এখানে যে আছে যে ফাইন্যান্সিয়াল একটা ম্যাটার এই দাঁড়াবে। যখন এ মনে করেন আপনি এখন টিভিসিতে অ্যাড দেবেন সাপোজ, বা এটিএন বাংলায় অ্যাড দেবেন, বা একটা কোনো জায়গায় কোনো কোম্পানিতে অ্যাড দেবেন, তখন কিন্তু আপনাকে অ্যাডভান্স টাকা দিতে হবে।
হ্যাঁ।
কয় বছর দেবেন, কয় মাসের দেবেন, কী কী দেবেন, কী কী করতে হবে, মডেল লাগবে, অ্যাডভার্টাইজমেন্ট করতে, এগুলো একটা বড় ফ্যাক্টর কিন্তু। এটা কিন্তু কোয়ালিটিগত একটা ব্যাপার আছে, যাত্রার দিক করালে হবে না, কিন্তু যাত্রার দিক করালে কিন্তু ব্র্যান্ড।